Spinner. Edge and needed to.
Oh no!
Edge and taken.
Wow, একাই ৫ উইকেট নিয়ে মাঠে সেজদা দিলেন রিশাদ হোসেন, যা দেখে লাফিয়ে উঠে একই কাণ্ড করলেন ধারাভাষ্যকার। বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। দর্শক, রস্টন চেজের উইকেটটি নিয়েই উদযাপনে মাতলেন রিশাদ হোসেন, দিলেন শুকরানা সেজদা। এমন উচ্ছ্বাস তো খুব স্বাভাবিক। মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে প্রথম ওয়ানডেতে একাই প্রতিপক্ষকে চাপে রেখেছেন এই লেগ স্পিনার। ওয়েস্ট ইন্ডিজের প্রথম ৫ উইকেটের সবকটি শিকার করেছেন রিশাদ। ৭ ওভার বল করে ২৫ রানে নিয়েছেন ৫ উইকেট। যে কোনো ফরম্যাটে রিশাদের ক্যারিয়ারে এটিই প্রথম ফাইফার। ১১ ওয়ানডের ক্যারিয়ারে এর আগে সেরা বোলিং ছিল ৩৭ রানে ২ উইকেট শিকার। এদিকে Rishad হোসেনের ৫ উইকেট নিয়ে সেজদা দেওয়া দেখে লাফিয়ে উঠলেন ধারাভাষ্যকার।
Thanking the Almighty. First time.
আর তারা বললেন, গুড রিশাদ হোসেন, আপনার জন্য শুভকামনা রইল। আর রিশাদের প্রত্যেকটি উইকেট ছিল দেখার মতো।